الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر إما روضة من رياض الجنة وإما حفرة من حفر النار. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तौहीद की अमानत सीनों में है हमारा, आसा नहीं मिटाना नामो निशां हमारा। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिहि। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। सूरज ने दिया अपने शुआओं को पैगाम, सूरज ने दिया अपने शुआओं को पैगाम, दुनिया ही अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया ही अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया है में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया है में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गौहर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ তাআলার মহান এক হুকুম পবিত্র শুক্রবারের নামাজ জামাতের সাথে আদায় করার লক্ষ্যে আল্লাহ তাআলা ভালোবেসে মহব্বত করে আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে একবার দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
দুনিয়ার মধ্যে মানুষের প্রত্যেকটা বিষয়ের মধ্যে মতবিরোধ আছে। দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় খুঁজে পাওয়া যাবে না যে যে বিষয়টা নিয়ে মানুষ মতবিরোধ না করে। 10 জন মানুষ থাকলে দুইজন আপনার বিরোধিতা করবে, 10 জনের মধ্যে 10 জনই একমত পোষণ করবে, এমন কোন দুনিয়ার মধ্যে বিষয় নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। দুনিয়ার মধ্যে যত কাজ দেখেন, সমস্ত কাজের মধ্যে মানুষের কিছু না কিছু মত পার্থক্য আছে, ভিন্নতা আছে, মতবিরোধ আছে। কিন্তু দুনিয়ার মধ্যে এমন একটা কাজ আছে যে বিষয়টার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ ঐক্যমত পোষণ করেছেন। সে মুসলমান হোক, অমুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, ইহুদি হোক, কাফের হোক, মুশরিক হোক, যে ধর্মের যে বর্ণেরই হোক না কেন, এই একটা বিষয় আছে যে বিষয়টার মধ্যে সমস্ত ধর্ম, জাতি, বর্ণ শেষে সকলে একমত পোষণ করেছেন। সেই বিষয়টার নাম হলো মৃত্যু। ঠিক না বেঠিক? জোরে বলেন। একজন অমুসলিম বিশ্বাস করে আমাকে একদিন মরতে হবে। একটা ইহুদি ও খ্রিস্টান, কাফের, নাসারা, মুশরিক, সমস্ত জাতিরা, প্রত্যেক জাতির মানুষ বিশ্বাস করে আমাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এমন একটা লোক দেখান তো যে এই লোকটা বলে না যে আমার মৃত্যু হবে না, এমন কোনো লোক আছে দুনিয়ার মধ্যে? পৃথিবীর সমস্ত মানুষ, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, সমস্ত মানুষ একটা কথা বিশ্বাস করে, এই দুনিয়াটা চিরস্থায়ী স্থায়ী নয়, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়া থেকে আপনাকে আমাকে বিদায় নিতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, প্রত্যেক মানুষই একমত। কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের বিশ্বাসটা আরো শক্ত, আমাদের বিশ্বাসটা আরো মজবুত, আমাদের বিশ্বাসটা একটু দৃঢ়। কেন? কারণ আমরা প্রতিনিয়তই দেখতেছি আমাদের সমাজের মধ্যে কেউ না কেউ মারা যাচ্ছে। এইটা দেখে যেমন করে আমরা বিশ্বাস করি, আবার কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী আমাদের এই বিশ্বাসকে আরো শক্ত করে দেয়, মজবুত করে দেয়। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা তো চোখে দেখতেই আছি, এটা তো বিশ্বাস করতেই আছি, আবার কোরআনেও মৃত্যুর কথা বলে দেওয়া হয়েছে, হাদিসেও মৃত্যুর কথা বলে দেওয়া আছে। তাহলে এগুলা পড়ার পরে যদি ঈমান থাকে, তাহলে আমাদের মজবুতটা, আমাদের বিশ্বাস আরো মজবুত হয়। ঠিক না বেঠিক? জোরে বলেন। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সেক্টরে থেকে একটা বিশ্বাস করে যে এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আমাকে এই দুনিয়া থেকে একদিন বিদায় নিতেই হবে, আমি চিরদিন থাকতে পারবো না। যত টাকার মালিক হই না কেন, যত ক্ষমতার দাপটি করি না কেন, আমি যত ধরনের তালবাহানা করি না কেন, কোনোদিন এই মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। ঠিক না বেঠিক? জোরে কোন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দারা, যেহেতু তোমাদের মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর হাত থেকে যেহেতু তোমরা বাঁচবা না, সেহেতু তোমরা ইবাদত বন্দেগী করে, আমল করে তোমাদের জীবনকে সুন্দর করে সাজাও। তোমরা যদি বান্দা মৃত্যুর প্রস্তুতি নিয়ে তোমাদের দুনিয়াটা, তোমাদের দুনিয়ার মধ্যে জিন্দেগিটা সুন্দরভাবে গঠন করো, মৃত্যু হবে তো আমি জান্নাতের দরজা তোমাদের জন্য খুলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মানুষকে মরতে হবে। একটা মানুষের জন্য হয় জান্নাত নয় জাহান্নাম, আর কোনো রাস্তা নাই। রাস্তা দুইটা, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। এজন্য আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দারা প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে কোনো দুনিয়ার মানুষ বাদ পড়বে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে মানুষটা মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। আছে নাকি এরকম যে কোনো একটা মানুষ আছে যে মৃত্যুর হাত থেকে সে বেঁচে গেছে? এমন কোনো লোককে খুঁজে পাওয়া যাবে না যে দুনিয়ার মধ্যে যে মৃত্যুর হাত থেকে সে বেঁচে গেছে। এমন কোন লোক আমাদের পূর্বপুরুষ যারা আছে এদের থেকে কোনোভাবে দেখানো সম্ভব না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দারা রে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তুমি যতই তাল বাহানা করো মৃত্যু থেকে রেহাই পাবা না, তুমি যতই ক্ষমতার দাপট দেখাও মৃত্যু থেকে রেহাই পাবা না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ও বান্দা, কিয়ামতের ময়দানে যখন তোমাকে তোমার আমলের বদলা পরিপূর্ণভাবে দেওয়া হবে, ফামান যুহজিহা আনিন নার, আর কিয়ামতের ময়দানে যখন তোমাকে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে বের করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর ওই জাহান্নাম থেকে বের করে তোমাকে জান্নাতে ঢুকানো হবে, ফাকাদ ফাজ, তখনই তুমি সফল হবা, ঠিক না বেঠিক? জোরে বলেন। একটা মানুষের সফলতা কখন? আমি যখন জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের যেতে পারবো তখনই একটা মুমিনের সফলতা, ঠিক না বেঠিক? জোরে বলেন। তাছাড়া আপনার থেকে একটা কুকুরও ভালো, আমার থেকে একটা কুকুরও ভালো। যতক্ষণ পর্যন্ত আমি জাহান্নাম থেকে মুক্তি না পাবো ততক্ষণ পর্যন্ত আমার থেকে একটা কুকুরও ভালো, ঠিক না বেঠিক? জোরে বলেন। কারণ কুকুরের কোনো বিচার হবে না, প্রাণীর কোনো বিচার হবে না, আমাদের কিন্তু বিচার হবে। এজন্য কুকুরও আমাদের সাথে তুলনা দেয়, এই দুনিয়াতে তুমি বসবাস করতেছ, তুমি নামাজ পড়ো না, ইবাদত বন্দিগি করো না, তোমার থেকে আমি ভালো আছি। যতক্ষণ পর্যন্ত তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি না পাবা ততক্ষণ পর্যন্ত আমি কুকুর, আমি তোমার সাথে পাল্লা দিতে পারি যে আমি মানুষের থেকেও ভালো, ঠিক না বেঠিক? জোরে বলেন। একটা মানুষের সফলতা কখন? যখন একটা মানুষ জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে তখন একটা মানুষের সফলতা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা রে, যখন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতে ঢুকানো হবে, ফাকাদ ফাজ, তখন তোমরা সফলতা হবে, তখন তুমি সফলকামী হয়ে যাবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, তোমরা যে দুনিয়াতে বসবাস করো, এটা হলো সম্পূর্ণ ধোঁকাবাজির জায়গা, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, শুনে নাও, দুনিয়াকে মহব্বত করো, ভালোবাসো, অথচ এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। তুমি তোমার সন্তানকে আপন মনে করো, বান্দা না, এই সন্তান তোমার আপন নয়। তুমি তোমার স্ত্রীকে আপন মনে করো, এই স্ত্রীও তোমার আপন নয়। তুমি তোমার আত্মীয় স্বজনকে আপন মনে করো, শুনে রাখো, এই তোমার আত্মীয় স্বজন তোমার আপন নয়। তুমি তোমার আপন বন্ধুকে আপন মনে করো, বান্দারে শুনে রাখো, এই বন্ধু তোমার আপন নয়। আজকে মরে যাও, দেখবা সাথে সাথে ঘর থেকে নামানোর জন্য তারাই সবর আগে বলবে, যাও আমার স্বামীকে ঘর থেকে তাড়াতাড়ি কবরের মধ্যে নামায় দাও, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। এই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ হলো স্বার্থপর, ঠিক না বেঠিক? এই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ হলো নিষ্ঠুর। তুমি আজকে মারা যাওয়ার পরে তোমাকে 2 দিন ঘরের মধ্যে জায়গা দিবে না। এত কষ্ট করে তুমি ঘর বানাইলা, 20 বছর 25 বছর বিদেশ করার পর নিজের শরীরের চামড়াটা পর্যন্ত খসায় দিলা, তুমি টাকা বানায় সুন্দর বিল্ডিং করলা, আজকে মারা যাও বান্দা, 2 দিন ওই ঘরের ভিতরে তোমার টাকা দিয়ে যে ঘর তৈরি করলা, ওই ঘরের ভিতরে তোমাকে থাকার জন্য দেওয়া হবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ বলেন, ও বান্দার, এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। তুমি যাদেরকে আপন মনে করবা, এগুলা কেউ তোমার আপন হবে না, তোমার আপন হবে তোমার আমল, ঠিক না বেঠিক? জোরে বলেন। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারই, কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারই, কেউ তো আপন নয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। যাদের সাথে গড় তুমি হৃদয়ের বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে, স্বার্থ হইলে সমাপন, ঠিক না বেঠিক? জোরে বলেন। যাদের সাথে গড় তুমি হৃদয়ের বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে, স্বার্থ হইলে সমাপন। এই দুনিয়ায় কোনো মানুষ আপন তোমার নয় বান্দা, এই দুনিয়ার কোনো মানুষ আপন তোমার নয়। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারই, কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারই, কেউ তো আপন নয়। ঠিক না বেঠিক? জোরে বলেন। ও ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে কেউ তোমার আপন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণীর মরণ হয়ে যাবে, আমি প্রত্যেকটা প্রাণীর মরণ ঘটাইয়া দিব। শুধু আমি আল্লাহ একমাত্র দুনিয়ার মধ্যে জীবিত থাকব, আর সমস্ত যত সৃষ্টি জগৎ আছে সমস্ত কিছুকে আমি ধূলিসাৎ করে দেব। ঠিক না বেঠিক? জোরে বলেন। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে একদিন মরতেই হবে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন কুল্লু নফস, মানে সমস্ত প্রাণীর কথা বলেছেন। সে মানব হোক, সে দানব হোক, সে নেককার হোক, সে অলি হোক, সে বুজুর্গ হোক, সে নবী হোক, সে রাসূল হোক, সে ফেরেশতা হোক, সকল মানুষকে, সকল জীবজন্তুকে একদিন মরতেই হবে। এটা আল্লাহ তাআলা গ্যারান্টি করে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে তোমরা যদি মৃত্যুর হাত থেকে বাঁচার চেষ্টা করো, এটা কোনো সিস্টেম নাই। ইতিপূর্বে কোনো মানুষ এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই, তোমরাও বাঁচতে পারবা না। এজন্য মৃত্যুর তৈয়ার হও, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুকে স্মরণ করো। দিনের মধ্যে যদি তুমি কমপক্ষে 20 বার মৃত্যুর কথা স্মরণ করতে পারো, আমি আল্লাহ ওই বান্দাকে শহীদি মর্যাদা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দারা, দুনিয়ার মধ্যে আমি ছাড়া কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 26 এবং 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, এই ভূপৃষ্ঠ একদিন নশ্বর হয়ে যাবে, এই ভূপৃষ্ঠ একদিন ধ্বংস হয়ে যাবে, একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ জীবিত থাকবো। দুনিয়ার বান্দা তোমরা জীবিত থাকতে পারবা না। তাকায় দেখো, বিশ্ব সিকান্দার, বাদশা সিকান্দার শাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয়, সুলতান মাহমুদ গজনবী এত বড় একজন রাজা ছিল, সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তৈমুর লঙ্গ এত বড় বাদশা ছিল, সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মৃত্যুর হাত থেকে বান্দারা রেহাই পাবা না, মৃত্যুর হাত থেকে তোমরা বাঁচতে পারবা না। এজন্য আল্লাহ তাআলা সূরা নিসার 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, যতই তোমরা মৃত্যু থেকে পলানোর চেষ্টা করো, এই মৃত্যুর মুখোমুখি মৃত্যু তোমাদের কাছে আসবেই, মৃত্যুর মুখোমুখি তোমাকে হতেই হবে। যদিও তুমি দুর্গের ভিতরে, মাথার গর্তের ভিতরে, মাটির ভিতরে প্রবেশ করো। ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি যতই চেষ্টা করো মৃত্যু থেকে পলায়নের, এই মৃত্যু থেকে তুমি পলায়ন করতে পারবা না, মৃত্যু তোমার সামনে হাজির হয়ে যাবে। আর যদি তুমি সুদীর্ঘ গর্তের ভিতরেও চলে যাও, সেখানে মৃত্যু হাজির হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু মানুষ দুনিয়াতে চলে গেছে, যারা কাঁচ দিয়ে ঘর বানিয়েছিল, যে চিন্তা করেছে এই কাঁচের মধ্যে যাতে কোনোভাবেই আজরাইল প্রবেশ না করতে পারে, আমার মৃত্যু যাতে না হয়, এরকম সিস্টেম করেছিল তারা।
এক খাদেম ছিল কৃতদাস। এই খাদেমটা এক বাড়িতে, এক মনিবের বাড়িতে কাজ করত। ওই মনিবটা ছিল মহিলা। ওই মহিলার গর্ভের মধ্যে একটা সন্তান আসছে। আসার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, তখন তার ওই কৃতদাসকে বলে দিল, এই যাও। ওই কৃতদাসের বয়স হলো, ছোট ছেলে, বয়স হলো 8 বছর। তাকে বলল, যাও যাও, তাড়াতাড়ি অমুক গ্রাম থেকে তুমি একটু আমার জন্য আগুনের ব্যবস্থা করো। তখন ছোট ছেলে 8 বছর, এই দিক থেকে তার বাচ্চা হইতেছে, হয়ে গেছে, মেয়ে সন্তান হয়েছে। তিনি যখন আগুনের জন্য বাইরে চলে গেছেন, যাওয়ার পরে এমন এক বুজুর্গের সাথে সাক্ষাৎ হয়েছে যে দাড়ি পাকা সুন্দর, দেখলেই মনে হয় এটা বুজুর্গ। ওই বুজুর্গ তাকে জিজ্ঞেস করছে, ও কৃতদাস, ছোট বাচ্চা, তুমি কোথায় যাও? ওই কৃতদাস বলতেছে যে আমার মনিবের একটা সন্তান হয়েছে, মেয়ে সন্তান, আমি তার জন্য আগুনের জন্য যাচ্ছি, আগুন দিয়ে সেক দিবে। দেখবেন যখন বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু বাচ্চাদেরকে আগুন দিয়ে সেক দিতে হয়, নাভির মধ্যে বিভিন্ন জায়গায় সেক দিতে হয়, ঠিক না ঠিক? গরম হোক ঠান্ডা হোক সবসময় এই কাজ করতে হয়। তখন বুজুর্গ যখন জিজ্ঞেস করতেছে যে আমার মনিবের একটা বাচ্চা হয়েছে, সে বাচ্চার জন্য আগুন নেওয়ার জন্য আমি অমুক গ্রামে যাচ্ছি। ওই বুজুর্গ বলতেছে, তুমি কার জন্য আগুনের জন্য যাচ্ছ? তুমি এই বাচ্চাকে চেনো? এই বাচ্চা বড় হলে এমন এক অবস্থা হবে, 100 পুরুষের সাথে যে জিনা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন ওই কৃতদাস ছোট ছেলে চিন্তা করলো, হায় রে, তাহলে তো এই সন্তানকে বাঁচিয়ে রাখা যায় না, এই সন্তানকে তো বাঁচিয়ে রাখা যায় না, যে বড় হওয়ার পরে যে মেয়ে সন্তান 100 পুরুষের সাথে জিনা করবে, তাকে আমি বাঁচিয়ে রাখবো না, তাকে আমি খুন করে ফেলবো। কারণ ওই বুজুর্গের কথা তার বিশ্বাস হয়েছে। কিছু কিছু মানুষ এমন আছে দেখবেন যে চেহারা দেখলে মনে হয় লোকটা সত্য কথা বলতেছে, ঠিক না বে ঠিক? আবার কিছু কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় এটা বাটপার, ঠিক না বে ঠিক? এরকম লোক নাই? কিছু কিছু মানুষের মুখ দেখলে দিশা পাওয়া যায় আসলে এই লোকটা ভালো কথা বলতেছে, সত্য কথা বলতেছে। আবার কিছু কিছু মানুষ আপনি 2 মিনিট কথা বলবেন, দেখবেন মনে হবে এই লোকটা আসলে বাটপার, ঠিক না বে ঠিক? এরকম লোক আছে। ওই কৃতদাস ছোট মানুষ বিশ্বাস করছে, বুজুর্গ মানুষ, যে এই মেয়েটা যদি বড় হয় 100 পুরুষের সাথে জিনা করবে, একে আর দুনিয়াতে রাখা যায় না, একে হত্যা করে ফেলবো আমি। সাথে সাথে ওই কৃতদাস ঘরের মধ্যে চলে গেছে। ওই শিশু বাচ্চা মায়ের কাছে শুয়ে আছে, তার ছুরির মধ্যে, তার কোমরের মধ্যে একটা ছুরি ছিল। এই ছুরিটা বার করার পর সাথে সাথে ওই মেয়ে বাচ্চার পেটের মধ্যে আঘাত করছে। আঘাত করার পরে পেটটা ফেরে রক্ত বের হওয়া শুরু হয়েছে। ওই কৃতদাস চিন্তা করতেছে, হায় রে, আমি একটা নিষ্পাপ শিশুকে মেরে ফেললাম, এই খবর যদি এলাকার মানুষ জানে, কেউ দেখে আমাকে মেরে ফেলবে, এই দেশের মধ্যে আমার থাকা যাবে না। ওই কৃতদাস ছুরিটা মারার পরে তিনি সেই দেশ থেকে অন্য দেশে চলে গেছে, যেখানে শত শত মাইল, এক দেশ থেকে আরেক দেশের কিলোমিটার হলো শত শত কিলোমিটার, সেখানে তিনি ওই দেশের মধ্যে চলে গেছে। এইদিকে মেয়ে বাচ্চা ভুঁড়িটা বের হয়ে গেছে, মা কি করবে, ডাক্তারের কোনো ব্যবস্থা নাই। মা ওই সেলাই করতেছে তার সুই দিয়া, কোনো মতে তার ভুঁড়িটা আবার পেটের মধ্যে জোড়া লাগাই দিছে, কারণ মৃত্যু এবং জীবিতর মালিক হম আমার আল্লাহ, ঠিক না বেঠিক? জোরে বলেন। ওই কৃতদাস অন্য দেশে চলে গেছে। যাওয়ার পরে যখন বড় হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা তার বাড়িতে পাঠাচ্ছে, কামাই রোজগার করে লক্ষ লক্ষ টাকা কামাইয়া পাঁচতলা 10তলা বিল্ডিং করে ফেলেছে। এই বড় হওয়ার পরে মাকে ফোন দিছে, মা আমার জন্য একটা মেয়ে দেখো, যাকে আমি দেশে আসার পরে বিবাহ করব। এমন একটা সুন্দরী মেয়ে আমার জন্য দেখো, যাকে আমি দেশে আসার পরে বিবাহ করব। লক্ষ লক্ষ টাকা তোমাদের জন্য পাঠাইছি, ওই দেশের মধ্যে দেখো সবচাইতে সুন্দরী মহিলা কেরা আছে, তাকে আমার জন্য তালাশ করো। এই কথা যখন বলে দিছে, মা খোঁজাখুঁজি শুরু করছে গ্রামের মধ্যে সুন্দরী মহিলাটা কোথায় পাওয়া যায়। এক মহিলার সাথে বিবাহ ঠিক করেছে। ফোন দিয়ে বলে, মা আমার জন্য যে মেয়ে ঠিক করেছ আমার জন্য উপযুক্ত হবে কিনা, কারণ আমি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছি। ওই ছেলেটা, ঘটনা সংক্ষেপ, ওই ছেলেটা যখন দেশের মধ্যে আসলো, আসার পরে ওই মেয়ের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেল। যখন বাসর রাত্রি ঘরের মধ্যে ঢুকছে, ঢোকার পরে দেখে যখন তারা নির্জনে শুয়ে আছে, তখন ঘরের মধ্যে দেখে যে একটা যে মহিলাকে বিবাহ করেছে ওই মহিলার পেটের মধ্যে একটা অপারেশনের দাগ দেখা যায়। ওই কৃতদাস জিজ্ঞেস করছে, ও আমার বিবি, তোমাকে বিবাহ করলাম, কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি তোমার পেটের মধ্যে দেখ অপারেশনের দাগ, তোমাকে এভাবে কে কেটেছে, তোমার কোনো সমস্যা হয়েছিল কিনা? ওই বিবি বলে, না না, আমি যখন ছোট ছিলাম আমার বাড়িতে একজন কৃতদাস ছিল, আমাকে পেটের মধ্যে ছুরি দিয়ে আসে অন্য দেশে চলে গেছিল, কিন্তু আমার মা আমাকে কোনোভাবে সুই দিয়া সেলাই কইরা আমার পেটটা জোড়া লাগাই দিছে, আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখছে। এই কথা বলার পরে তো কৃতদাস টের পাইছে, হায় রে, আমি তো 8 বছর বয়সে আমার মনিবের মেয়েকে আমি এভাবে ছুরি দিয়েছিলাম, তাহলে তো আমার আরো অনেক কিছু জানা দরকার। আমার মনিবের মেয়ের যে কাজ করেছিলাম সেই মেয়েই তো দেখি এটা। তারপরে আমি সমস্ত ঘটনা তাকে খুলে বললাম, তুমি কি জানো তোমার পেটে যে ছুরি মেরেছিল সে আর কেউ নয়, আমি 8 বছর বয়সে তোমাদের বাড়িতে কামলা দিয়েছিলাম, আমি কাজ করেছি, আজকে তুমি আমার বিবি হয়ে গেছিল, কিন্তু আমাকে এক বুজুর্গ বলেছিল যে তুমি নাকি 100 পুরুষের সাথে জিনা করবে, এই কথাটা কি আমি বুঝতে পারলাম না, তুমি আমাকে একটু সত্য কথা বলে দাও। বিবি বলে, বুজুর্গ যে কথা বলেছিল এটা সঠিক, আমি 100 পুরুষের সাথে জিনা করেছি, কিন্তু আমি তোমার বিবি, আজকে থেকে তওবা করলাম, আমি আর জিনা করব না, আপনি আমাকে মাফ করে দেন। এখন বিয়া করে ফেলছে, আমি কি করবে পুরুষ? ওই পুরুষ বলতেছে, ঠিক আছে, আমি আরো কিছু দেখার আছে, কিন্তু ওই বুজুর্গ লোকটা আমাকে বলেছিল যে তোমার মৃত্যু নাকি একটা মাকড়সার মাধ্যমে হবে, মাকড়সার মাধ্যমে নাকি তোমার মৃত্যু হবে, এই কথাটা বুজুর্গ বলেছিল। আমি তোমার সাথে ঘর সংসার করতে থাকি, আর দেখি মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হয় কিভাবে, এটা আমি দেখার একটু আমার বিষয় আছে।
ওই বিবি বলল, স্বামী, আমাকে যদি মাকড়সায় মেরে ফেলে, তাহলে আপনি যেহেতু লক্ষ লক্ষ টাকার মালিক, আমার জন্য একটা কাঁচ দিয়ে ঘর বানায়া দেন, যেখানে একটা পিঁপড়া পর্যন্ত ঢুকতে পারবে না। স্বামী কি করবে? বউয়ের আবদার রাখলেন, কাঁচ দিয়ে একটা সুন্দর করে ঘর বানাইলেন, যেখানে একটা পিঁপড়া ঢোকার পর্যন্ত ছিদ্র নাই, এমন একটা অবস্থা করলেন। সেখানে স্বামী স্ত্রী একসাথে বসবাস করতেছে। কিছুদিন যাওয়ার পর স্বামী যখন খাটের মধ্যে শুয়ে আছে, উপরের দিকে তাকাইছে, তাকানোর পরে দেখতে পায় ওই ছাদের মধ্যে একটা মাকড়সা বসে গেছে, ছাদের মধ্যে একটা মাকড়সা বসে গেছে। স্বামী স্ত্রীকে দেখায়, ও আমার প্রাণের বিবি, দেখো ওই বুজুর্গ যে কথা বলেছে, মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হবে। দেখো, কাঁচ দিয়া ঘর বানানোর পরেও আমার ঘরের মধ্যে মাকড়সার জাল বুনিয়ে ফেলেছে। ওই বিবি হাসতামশা করে মুশকি মুশকি আছে, সামান্য একটা মাকড়সা আমার মৃত্যু দেবে, সামান্য একটা মাকড়সা আমাকে মৃত্যু দিবে। সে রাগে উঠে, খাট থেকে উঠে ওই হাসুন ই দিয়া, ঝাড়ু দিয়া ওই মাকড়সাকে ফেলিয়ে মাটির মধ্যে বলতেছে, তুই আমাকে মৃত্যু দিবি, দেখি কেমনে পারস। জিদ করছে ওই মাকড়সার সাথে। জিদ করার পরে আরো জিদে তার পাও দিয়া ওই মাকড়সার মধ্যে ডলান দিছে। ডলান দেওয়ার পরে ওই মাকড়সার মধ্যে একটা বিষাক্ত, একটা শুয়ের মতো একটা বিষাক্ত জিনিস থাকে, ওই জিনিসটা তার পায়ের মধ্যে ঢুকে গেছে। এই ঢুকে যাওয়ার পর বিবি চিৎকার শুরু করছে, হায় রে, আমার পায়ের মধ্যে কি হলো? সাধারণ একটা মাকড়সা আমাকে মৃত্যু দিয়ে দিবে, এটা কিভাবে সম্ভব? ওই যখন ওই মাকড়সার বিষটা পায়ের মধ্যে লাগছে, লাগার পরে কিছুদিনের মধ্যেই ওই বিবিটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই তাফসীর কিতাবের মধ্যে লেখছে এই ঘটনার প্রেক্ষিতে, ও দুনিয়ার বান্দারা, তুমি কাঁচ দিয়ে বাড়ি করো, মাটির নিচে যদি তুমি প্রবেশ করো, তারপরও সেখানে আজরাইল পৌঁছে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা নিসার 78 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি যতই চেষ্টা করো মৃত্যু থেকে পলায়নের কখনোই সম্ভব না, যেখানে যাবা মৃত্যু তোমার সঙ্গী হয়ে যাবে, ঠিক না বেঠিক? যদিও তুমি সুদীর্ঘ গর্তের ভিতরে অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমার সামনে হাজির হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাইরা আমার, যেহেতু মৃত্যু থেকে বাঁচার কোনো সিস্টেম নাই, মৃত্যু থেকে পলায়নের কোনো ব্যবস্থা নাই, সেহেতু আমাদের আমলটা বাড়াইতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে আমল করেছি, আমলের বিনিময়ে জান্নাত পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই জান্নাত কোনোদিন আমরা পাবো না যে আমল করেছি, আল্লাহর রহমত যদি আপনার আমার প্রতি না থাকে, কোনোদিন এই জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এজন্য প্রত্যেকটা মুসলমানের উচিত হলো প্রত্যেকটা মিনিটে সেকেন্ডে আল্লাহ তাআলার মৃত্যুর কথা স্মরণ করা। যারা মৃত্যুর কথা স্মরণ করবে তারা কখনো গুনার কাজ করতে পারবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারা রে, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং খাঁটি মুসলমান হয়ে তারপরে তোমরা কবরে আসো। যতদিন পর্যন্ত বান্দা খাঁটি ইমানদার বান্দা না হইতে পারবা, খাঁটি মুসলমান বান্দা না হইতে পারবা, ততদিন পর্যন্ত তোমরা কবরে আইসো না। কারণ কবরে আযাব বড় কঠিন, সহ্য করা তোমার আমার পক্ষে কখনোই সম্ভব হবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আমরা সকলেই চিন্তা করব যে আসলে মৃত্যু থেকে যেহেতু বাঁচার কোনো উপায় নাই, আমাদের ইবাদত বন্দেগি, আমাদের আমলটা যাতে সুন্দর হয়, আমরা যদি সুন্দরভাবে আমল করে আমাদের জিন্দিগি গঠন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ভাইকে এইভাবে আমলওয়ালা জিন্দিগি দান করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে সফলতা অর্জন করে আখিরাতের কথা স্মরণ করে আমাদেরকে পরকালে যাওয়ার তৌফিক দান করেন। সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশেষ করে ভাইরা আমার, আসলে এই বয়ান মাত্র শুরু করেছি, আমার কথা যে পর্যন্ত বলতে পারি নাই, এজন্য আপনারা যদি প্রত্যেক দিন একটু আগে ভাগে আসতেন, তাহলে বয়ানটা একটু লম্বা করলে আপনাদেরকে বোঝানো আমার জন্য সহজ হবে। এজন্য আমরা